হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কমিউনিটি পোস্ট দেখলাম এবং অনেক কিছুই বলার আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে, এতদিন পর কেন টিন কমিউনিটি পোস্ট দিল, এটা একটা কথা। যখন ওর লাজ লজ্জা শরম মানে সব খুইয়ে ফেলেছিল, মানে বিয়ে করে পরকীয়া করে ফ্ল্যাট ভাড়া করে খুশিতে ভ্যালেন্টাইন্স ডে পালন করে আদার্স, মানে যেভাবে ওই খুশিতে কাটিয়েছিল, সেই সময় যখন মুখ দেখাতে এসেছিল, আজকে ওর মুখ দেখানো নিয়ে নির্লজ্জের মতন, ও বলছে নির্লজ্জের মতন মুখ দেখাতে চলে আসি। অ্যাকচুয়ালি যদি ওর মধ্যে লাজ লজ্জা শরম থাকতো তাহলে কিন্তু আর ও এই চ্যানেলটাই ক্রিয়েট করতো না, যে আমি তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমার স্বামী সোশ্যাল মিডিয়ায় বেচে দিয়েছে যে পরপুরুষের সঙ্গে রাত দুটোই চলে গেছে, তাহলে কিন্তু ও আর ওই পোড়ার মুখ দেখাতোই না, ঠিক আছে? তো যাই হোক, আজকে ওর হঠাৎ মনে হয়েছে যে আমার মানে কি বলবো, সব কিছু এদের কাছে উজাড় করে বলার দরকার, উজাড় করে বলার দরকার। আজ ও কমিউনিটি পোস্টে বলতে এসেছে, সেখানেও অজস্র মিথ্যে কথা, প্রতি লাইনে প্রতি ছত্রে ছত্রে মিথ্যে কথা। তো যাই হোক, সেই মিথ্যে কথা নিয়ে তো বলবোই। প্রথম কথা হচ্ছে, এতদিন পর কেন কমিউনিটি পোস্ট দিল? আমি গতকাল একটা ভিডিও করেছিলাম যেখানে 6 মিনিট 36 সেকেন্ডে তোমরা নিজেরাও কমেন্ট করেছো যে হ্যাঁ 6 মিনিট 36 সেকেন্ডে ওটা দেখা গেছে। এবং দেখো এই ব্যাপারটা যে স্যান্ডো গেঞ্জির ব্যাপারটা, এতদিন আমরা সবাই কিন্তু আন্দাজ করেছিলাম যে ওখানে কেউ থাকে, ওখানে কেউ খায়, ওখানে কেউ শোয়, মানে এই দিল্লির ফ্ল্যাটে। কিন্তু কাল যখন পরিষ্কার স্যান্ডো গেঞ্জিটা দেখা গেছে 6 মিনিট 36 সেকেন্ডে, তোমরা কিন্তু, আমি একা দেখিনি, তোমরা অনেকেই দেখতে পেয়েছিলে, মানে পরশু দিনের ভ্লগে, তো যেখানে ও পার্সেল নিয়ে ঢুকছিল। তো সেই ক্ষেত্রে এটা না এখন সবার চোখেই ধরা পড়ে গেছে। তো এখন এটা নিয়ে জল ঘোলা হবে, এই ব্যাপারটাকে চাপা দেওয়ার জন্য, মানে দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ঘোরাবার জন্য কিন্তু সকাল সকাল এই কমিউনিটি পোস্ট। হ্যাঁ, ওটা কিন্তু পরশুদিনের ভ্লগ, পরশুদিনের ভ্লগে কিন্তু পরশুদিন, আজকে মানে কাল আমি করেছিলাম তখন পরশুদিনের ছিল, আজকে আরও দুদিন আগের হয়ে গেছে, যেটাতে ওর ট্রাইপডটা এলো, পার্সেলটা, সেই সময় দেখা গিয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের সামনে টাইম মেনশান করে তুলে দিয়েছিলাম এবং তোমরা সবাই কিন্তু বলেছো যে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, ওখানে আমরাও দেখতে পেয়েছি। এবার দেখো এত মানুষ দেখতে পেয়েছে এবং আমার ভিডিও বেশ কিছু মানুষ দেখেছে এবং তারা গিয়ে যেহেতু প্রশ্ন করবেই, কারণ চোখে সবারই পড়েছে। এবার এটা নিয়ে জল ঘোলা হবে, কারণ ও সবাইকে দেখাতে চাইছে আমি নিট অ্যান্ড ক্লিন ভ্লগ করছি, কিন্তু তার মাঝেও যে আমি তোমাদেরকে টাইটেলও দিয়েছি, ওর যে নতুন ট্রাইপডটা এলো ওটা কি ওর জীবনে মজার জিনিস না সাজার জিনিস, কারণ অনেক কিছু শাস্তি, মানে মজা না সাজা বলতে শাস্তি বলতে চাইছি, অনেক কিছু কিন্তু ধরা পড়ে যাবে। এরকমই একটা জিনিস ধরা পড়তেই ও কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘোরাবার জন্য সিম্প্যাথি কার্ড খেলতে এসেছে। হ্যাঁ, মানে এমন ব্যাপারটা করছে যেন সবাই দোষী, দুটো সুদীপ্ত দোষী, ওর হাজব্যান্ড দোষী, এমনকি ভিউয়াররা দোষী। ও কিন্তু প্রত্যেককে দোষী সাব্যস্ত করছে। কিসের জন্য না ভিউয়াররা দোষী, ওকে মোটা বলছে, ওকে ক্রিটিসাইজ করছে, ওর লাজ লজ্জা নেই সেটা নিয়ে ও মুখ দেখাতে চলে আসছে। আচ্ছা, আমি একটা কথা ভেবে পাই না, এখন যখন সব ব্যাপার থিতু হয়ে গেছে, মানে হ্যাঁ কোর্টে কেস চলছে, যবে ডিভোর্স হবে হবে, ছেলের ব্যাপারটা নিয়েও এক দুজন ছাড়া কেউ আর উস্কায় না, ও ফ্ল্যাটে মানে দিল্লিতে রয়েছে, মা মেয়ের সংসার, মানে বিশেষ করে ওর এখন আর সেরকমভাবে কিন্তু কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসে না, দেখতে পাই ফেসবুকে আসে। তাহলে হঠাৎ করে ও কেন এই কমিউনিটি পোস্টটা দিল? এই কমিউনিটি পোস্ট দেওয়ার হচ্ছে দুটি কারণ, তোমাদেরকে দুটি কারণ বলি। এক হচ্ছে আমি যেটা গতকাল ভিডিওতে বলেছিলাম, সেই দৃষ্টিভঙ্গিটা ঘোরানোর জন্য একটা কারণ, কারণ আমি একা নয়, অনেকেই দেখতে পেয়েছে। আমি হয়তো ভিডিওটা প্রথমে করেছি এবং তারপরে তোমরা সবাই বলেছো হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার দেখেওছো। এই জিনিসটা দেখলো, বেশ তো চাউর হয়ে গেল ব্যাপারটা। একজন ভিডিও করেছে ঠিক আছে, কিন্তু এতজনের চোখে পড়েছে, কারণ আমি ওকে সবসময় ভিডিওতে মেনশন করি, ওকে, বাচ্চার বাবাকে, মানে যাদেরকে নিয়ে মোটামুটি চলছে চর্চা আর কি। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো ওদের কাছে পৌঁছে যায় এবং সেখানে আমি এমনকি থাম্বনেলে বড় বড় করে দিয়েছিলাম যে টিন ওই সাদা স্যান্ডো গেঞ্জিটা কার। তো সেক্ষেত্রে এই ব্যাপারটা থেকে দৃষ্টি ঘোরাবার জন্য কিন্তু মানে এই জিনিসটা করেছে। আরও একটা কারণ হচ্ছে, এই তো সবে স্যালারি ঢুকেছে, মানে পেমেন্ট ঢুকেছে ইউটিউবের না, মানে এই ঢুকেছে তোমার এই এখন মানে মানে টেরটি পেয়েছে যে এই পেমেন্ট এত কমে গেছে, এত কমে গেছে, কারণ আমাদের সবারই মাসের শেষে ঢোকে, 21 তারিখে ইউটিউব পাঠিয়ে দেয়, মোটামুটি 24-25-এর মধ্যে প্রত্যেকেরই প্রায় পেমেন্ট ঢুকে যায়, মানে যারা পায় আর কি, যাদের চ্যানেল মনিটাইজ করা আছে। তো সেক্ষেত্রে ওর পেমেন্টটা ঢুকতেই না ওর মাথায় হাত পড়ে গেছে, আরে ফুটানি মেরে তো আমি দিল্লিতে থাকতে এসেছি, ফুটানি মেরে লোককে বলছি আমি ফ্ল্যাট ভাড়া নিয়েছি। তো সেক্ষেত্রে পেমেন্ট ঢুকতেই বুঝতে পেরে গেছে আকাশ আর পাতালের তফাৎ, কারণ এর আগে পর্যন্ত ভিউজ খুব ভালো ছিল এবং পেমেন্ট আমাদের সবারই জানা যে ভিউজের ওপর কিন্তু পেমেন্ট হয়। তো সেক্ষেত্রে ওর পেমেন্ট কমে যেতেই ওর টনক নড়েছে, এই রে আমাকে নিয়ে তো সেভাবে আর কেউ দু তিনজন ছাড়া কন্ট্রোভার্সি করছে না, আমাকে নিয়ে করছে না, বরং ওই দিক থেকে বাচ্চার বাবাকে নিয়ে বেশি কন্ট্রোভার্সি হচ্ছে। তাতে বাচ্চার বাবার কোনো মানে ভিউজ যে ফারাক পড়ছে, উঠছে নামছে এমন কোনো ব্যাপার নেই, তার যেরকম গ্রাম্য জীবন সে সেরকমই দেখিয়ে যাচ্ছে। আর বাচ্চার বাবাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তারা মিথ্যে মিথ্যে কথা বলছে। যাই হোক, সেটা নয় অন্য ভিডিওতে বলবো, কেন ফটো জিউ সাহার সঙ্গে ফটো দেখা গেছে, আর সেই ফটোর জামা দেখাচ্ছে তারা যে এই জামাটা দেখো, আর বাচ্চার বাবা ওই যে মোবাইলের অ্যাড করতে গিয়েছিল এই জামাটা দেখো, এক জামা, কিন্তু খুব ভালো করে জুম করে দেখা যাচ্ছে এই জামার মধ্যে একটায় চেক নেই, একটার মধ্যে চেক আছে। যাই হোক, সেটা পরের কথা।
কিন্তু কথা হচ্ছে যে আমার তো ভিউজ তলানিতে চলে গেছে, মানে টিন ভাবছে আমার তো ভিউজ তলানিতে চলে গেল, তাহলে আমার এই ঠাঁট বাঁট দিল্লিতে থাকা, মাকে ভরণ পোষণ করা, মাকে বাবার ভরণ পোষণ করে না, মেয়েই করে, নিজের ভরণ পোষণ, তাহলে আমি চালাই কী করে? চলো সবাইকে আমার দিকে দৃষ্টি ঘোরাই, আর আমার যা যা জিনিস কেচ্ছা কাহিনী ফ্ল্যাটে আনাচে কানাচে ধরা পড়ে যাচ্ছে সেগুলো থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে একটুখানি সিম্প্যাথি কার্ড খেলি। তাতে কি হবে, আবার আমাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি শুরু হবে এবং আবার আমাকে মানুষ দেখতে আসবে, আবার কিছু মানুষের চোখ ভিজে যাবে। আমি দেখলাম মানে কমিউনিটি পোস্টে অনেকে লিখেছে তোমার কমেন্টটা, মানে পোস্ট, সরি কমেন্ট নয়, তোমার পোস্টটা পড়ে আমার চোখে জল চলে এলো, কেউ বলেছে চোখে জল ভিজে গেল, মানে গুটি কয়েক মানুষ, গুটি কয়েক। তো সেই রকমই কিছু মানুষের মন আবার গলবে, যাকে বলে সিম্প্যাথি কার্ড। তো এই দুটো কারণ কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম পার্সেন্টেজ এই দুটো কারণের হচ্ছে ওর ভুল, ওর নোংরামো, আমি নোংরামোই বলবো, নোংরামো না থাকলে মানে কি বলবো, এখন কোনো কিছুই নেই, হঠাৎ করে এই পোস্ট কেন দেওয়া? এবং দ্বিতীয় কথা হচ্ছে লাজ লজ্জার কথা বলছে না ও, ওর লাজ লজ্জা কোনো দিন ছিল? প্রথম কথা হচ্ছে যদি লাজ লজ্জা থাকতো প্রথম, তাহলে একটা আমরা যেটা ভিডিও রেকর্ডিং বাচ্চার বাবার কাছ থেকে পেয়েছিলাম, যদি লাজ লজ্জা প্রকৃতই থাকতো তাহলে স্বামী ঘরে থাকতে এক সন্তানের মা হতে প্রেমিককে ভালোবাসার গান হাতের সাহায্যে হার্ট সেভ করে ভালোবাসা নিবেদন করতো না। প্রথম এইটাই হচ্ছে ভুল, লাজ লজ্জা যদি থাকতো, যদি লাজ লজ্জা থাকতো একটা পরপুরুষের সঙ্গে হেক্স চ্যাট করতো না, ঠিক আছে। তারপরেও যদি লাজ লজ্জা থাকতো স্বামীকে বলতো না যে আমি এখানেই থাকবো, আমি এখানেই থাকবো আর ওর সাথে গল্প করবো। তাই লাজ লজ্জা ওর সত্যিই নেই, মুখ দেখানো তো দূর কি বাত। এই যে সান্টা ক্লজ সাজে, এই যে অঙ্গভঙ্গি করছে, বাচ্চা বাচ্চা কথা বলে, ওর লাজ লজ্জা থাকলে কি পারতো? দ্বিতীয় কথা হচ্ছে লাজ লজ্জা সত্যি যদি থাকতো তাহলে বাড়ি থেকে বেরিয়ে আসার পরই এক মাসের মাথায় একটা দুধের শিশুকে ফেলে এসে তার মন দুধের শিশুর জন্য টনটন করতো, সেইটা না করে ও প্রেমে মন টনটনিয়েছে ওর, ও তখন একটা বিয়ে করে ফেললো। না, পরিস্থিতির শিকার, ওর সাপোর্টাররা বলবো পরিস্থিতির শিকার। আরে ভাই, কত মেয়ে অত্যাচারিত হয়, কত মেয়ের ডিভোর্স কেস চলে, তারা সবাই একটা করে বিয়ে করে ফেলে ডিভোর্স না হতেই। তো যাই হোক, এইগুলো কিন্তু জাস্ট রীতিমতো মানে নিজের দিকে দর্শক টানার জন্য, কন্ট্রোভার্সির আবার নতুন করে তোলার জন্য এবং নিজের ভিউজ বাড়ানোর জন্য এবং নিজের আর্নিং যাতে বাড়ে, ঠিক সেই কারণেই কিন্তু এই পোস্ট দেওয়া। নাহলে এই মুহূর্তে এই সিচুয়েশানে এরকম পোস্ট দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এবং আরও একটা কথা, লাজ লজ্জা ওকে বলছে তো, আচ্ছা ওকে তো মানুষ মানে কি বলবো, ও এখনও নাকি ঘুমোতে পারে না, সব থেকে বড় কথা ঘুমোতে পারে না রাতে। তো মানে এটা কিন্তু সত্যি কথা বলেছে, ও রাতে ঘুমোতে পারে না, এটা একদম সত্যি কথা বলেছে। রাতে ও ঘুমোতে পারে না, কিন্তু দিনে 12টা অবধি ঘুমিয়ে নিতে পারে। অবশ্য ফ্ল্যাটে থাকলে পারে না, তার বিশেষ কারণটাও আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতেই জানিয়েছি। ফ্ল্যাটে থাকলে ও মানে কি বলবো, সকাল সকাল ওকে উঠতে হয়, নাহলে কিন্তু বিয়েবাড়িতে গিয়েও ও এত ঘুম হয় না, এত ঘুম হয় না, অথচ দুপুর 12টা 12:30 পর্যন্ত ঘুমোতে পারে। মানে মিথ্যের জাল কিভাবে বুনতে পারে শুধু এই মেয়েটিকে না দেখলে বোঝা যায় না। আজ পর্যন্ত কোথাও কোনোদিনও মানে কোনো পোস্টে বা কোনো ভিডিওতে বলতে শুনেছেও যে আমার ভুল ছিল বা আমি সেই দিনটা ভুল করেছিলাম, কোথাও কিন্তু শুনতে দেখোনি। এবং বড় কথা হচ্ছে যে ও কিন্তু আজও যে কমিউনিটি পোস্ট দিয়েছে, ও কিন্তু সবার মানে ভুল, সবার দোষ, মানে সবার ঘাড়ে বন্দুক বলে না, সেই রকমই কিন্তু করেছে। দুটো সুদীপ্ত মানে হচ্ছে তোমার একজন ওর প্রেমিক, একজন যাকে ধরেছিল লিগাল টিম আর কি, দুই সুদীপ্ত, ওর নিজের হাজব্যান্ড, ভিউয়ার, ও কিন্তু সবাইকে দোষী সাব্যস্ত করেছে। এমনকি হার্বাল লাইফ একটা কোম্পানি প্রোডাক্ট, তাকে পর্যন্ত দোষী সাব্যস্ত করেছে ওর মোটা হওয়ার জন্য। কিন্তু নিজে সব দিক থেকে নিট অ্যান্ড ক্লিন। এরকম একটা মানুষ সত্যি মানে কি বলবো বিরল, আমার কাছে, আমার জীবনে দেখা বিরল। কারণ কিছু মানুষের দেখবে আছে ভুল করে ফেলে, মানে বয়স কমের জন্য, মানে ম্যাচুরিটি কম থাকার জন্য অনেক সময় ভুল হয়ে যায় জীবনে, অনেক মেয়েদের বা অনেক মানুষের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে দেখা যায়। কিন্তু তারা না কিছু বছর পর বা কিছু অভিজ্ঞতা থেকে বা কিছু ঠোক্কর খেয়ে মানুষ কিন্তু বুঝতে শেখে যে না, আমি এটা ভুল করেছি, আমি এটা ভুল করেছি। কিন্তু এর মধ্যে সেই গিলটি ফিলিং জিনিসটাই ওর মধ্যে নেই, কোনো ফিলিংসই নেই যে আমি ভুল করেছি। তাই এই জীবনে ওর আর না শোধরাবে না, কারণ ও জানে আমি ঠিক কাজ করছি বা ঠিক কাজ করে চলেছি, ঠিক কাজ করছি বা ঠিক কাজ করে চলেছি, আর ঠিক সেই জন্যই কিন্তু ও কোনোদিন শোধরাবে না, আর ওর জীবনটা কোনোদিন গুছিয়ে উঠতে পারবে না। মানে যেরকম পোস্টে ও ইতিহাস লিখেছে না, যেরকমটা বোঝাতে চাইছে যে আমি খুব দুঃখী, খুব কষ্টে আছি, আমি ওই রকম প্রোডাক্ট খাওয়ার জন্য আমি মোটা হয়ে যাচ্ছি, আচ্ছা তারপরে হচ্ছে তোমার দুজনেই খারাপ, সবাই খারাপ, সবাই খারাপ, সবাই খারাপ, ওর জীবনটা তছনছ হয়ে গেছে। এমনকি ওর মানে কি বলবো মৃত্যু হয়ে গেলেও মানে আত্মা প্রতিশোধ নেওয়ার জন্য ঘুরে বেড়াতো। আরে ভাই, প্রতিশোধের কি আছে? আত্মা কবে প্রতিশোধ নেবে? তুমি বেঁচে থাকতেই প্রতিশোধ নাও না, নাও আইনি ব্যবস্থায়, মানে প্রতিশোধ বলে আমি কখনো হাতে মুখে বলছি না, আইনি ব্যবস্থায় প্রতিশোধ নাও। তারপরে তোমার বাচ্চাকে পাওয়ার জন্য লড়াই করো। তুমি যদি প্রকৃত লড়াই করতে, বহু মানুষ তোমার পাশে থাকতো। ইভেন ও যদি প্রকৃত বাচ্চার জন্য লড়াই করতো, প্রকৃত অত্যাচারিত হতো, হয়তো আমিও ওর পাশে থাকতাম, আমার মতন অনেক ভিউয়ার ওর পাশে থাকতো যদি ও প্রকৃত অত্যাচারিত হতো। কিন্তু না, দিনের পর দিন ও যেমন শ্বশুরবাড়িকে ঠকিয়েছে, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর দিনের পর দিন দর্শকদেরকে ঠকিয়ে যাচ্ছে। এবং আজ যে কমিউনিটি পোস্ট দিয়েছে সেখানেও কিন্তু দর্শকদের মিথ্যে ভুল বোঝানোর চেষ্টা করেছে। এবার ও যে যে লেখাগুলো দিয়েছে আর কি, মানে যে যে লেখাগুলো প্যারা করে করে প্যারা করে করে পয়েন্ট ধরে ধরে লিখেছে, সময় নিয়ে নিয়ে রাত জেগে, রাতে ঘুম হয় না তো, আবার আজকে রাতেও ঘুম হবে না গো, আবার দিনে ঘুমোবে কিন্তু, চিন্তা করো না। তো তাই ঘুম নিয়ে একদম কেউ চিন্তিত হয়েও না, ও ঘুমের রানী, কারণ ও এতটাই ঘুমোয়, ওর দাদা বলেছে যে ভাইফোঁটাতে আশীর্বাদ করতে গিয়ে তোর ঘুমটা আরও বেশি করে হোক। সে বলছে কি না ওর নাকি প্রতি রাতে ঘুম হয় না। সত্যি মানে মানে এমন এমন মিথ্যে বলে, মানে যেগুলো হাসবো নাকি কি বলবো, সত্যি কথা বলতে মানে কিছু বলার নেই। আর এই রকম পোস্ট দেখে আমি জানি না কাদের করুণা হয়, কাদের সহানুভূতি হয়, কাদের দয়া হয়, কাদের মায়া হয়। আমি ব্যক্তিগতভাবে আমার কি বলবো, সহানুভূতি, করুণা, মায়া, দয়া কিচ্ছু হয় না, আমার চোখ জলেও ভিজে যায় না। শুধুমাত্র এইটুকু বলতে পারি, ঈশ্বরের কাছে এইটুকু কামনা করতে পারি, ঈশ্বর ওকে সুবুদ্ধি দাও, ওকে ভালো পথে ফেরাও, ওকে সুপথে ফেরাও, আর ওর মধ্যে একটু সততা আনো। এইটা একটা মানুষের জন্য ভীষণভাবে দরকার, ঠিক আছে, ভীষণভাবে দরকার। লোক ঠকিয়ে, দর্শক ঠকিয়ে, দর্শক মানে তো লোকই, লোক ঠকিয়ে মানুষকে মিথ্যে বলে নিজের জীবনটাকে অন্য পথে চালিত করে কেউ সারা জীবন সুখী হতে পারে না, কারণ ওর জীবনটা এখনও অনেক পড়ে আছে। হ্যাঁ, যদি জানতাম 50-60 বছর বয়স হয়ে গেছে, জীবনের ম্যাক্সিমাম সময়টা কেটে গেছে, ঠিক আছে, এভাবে জীবন চলছে চলুক, শুধু এইটুকুই বলবো। কারণ ও যেভাবে জীবনটাকে চালনা করছে বা চালিত করছে এখনও পর্যন্ত, তাই ওর জন্য দয়া, মায়া, করুণা, সহানুভূতি, কষ্ট আমার অন্তত কোনোটাই হয় না। জানি না কার কি হয়, হয়তো আমার সঙ্গে অনেকেই একমত হবে না, কিন্তু শুধু এটুকু বলবো, ঈশ্বর ওকে ওই তো বললাম সুপথে আনুক, ভালো বুদ্ধি দিক, মিথ্যা চালনাটা কম করুক, এটুকুই বলবো, এটুকু ওকে ভগবান বুদ্ধি দিক। আর এটা যতক্ষণ না হবে ও জীবনে শান্তি পাবে না। এটা কিন্তু কোনো অভিশাপ নয়। এই জিনিসগুলো যতক্ষণ না ও ত্যাগ করতে পারবে না, ওকে ওর কি বলবো পাপ তো তাড়া করে বেড়াচ্ছেই, সেটা ও ভালো করেই বুঝতে পারছে, কারণ জীবনে ওর শান্তি নেই। তাই এই জিনিসগুলোকে ওকে আগে ত্যাগ করতে হবে, তবে কিন্তু ওর জীবনে শান্তি আসবে। এবার যে ও প্যারা করে করে পয়েন্ট করে করে যে কথাগুলো বলেছে, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে সবটা নিয়ে আমি মানে আলোচনা করব। অবশ্যই পরের ভিডিওটা দেখো, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কতটা সত্যি কতটা মিথ্যে, সবটা নিয়ে আলোচনা করব। কিন্তু কথা হচ্ছে, এই যে কমিউনিটি পোস্ট হঠাৎ করে দেওয়ার কিন্তু ম্যাক্সিমাম যে কারণ দুটো বললাম তোমাদেরকে, এই দুটো কারণ। এক হচ্ছে ওর কিন্তু ফ্ল্যাটে কেউ থাকছে, সেটা প্রতি মুহূর্তে আমি তোমাদের সামনে তুলে ধরছি। ওর রান্নাবান্নার বহর দেখে, ওর ঘুম থেকে ওঠার বহর দেখে, এমনকি কাল স্যান্ডো গেঞ্জি, যেটা কিনা বসিরহাটের ফ্ল্যাটে থাকতে বলতাম ওই যে নীল জিন্স ঝুলছে, কাপের আওয়াজ, কেউ একটা পাশের ঘর থেকে লাইটের সুইচ মানে অন অফ করলো, এগুলো তোমাদের সামনে আমি টাইম মেনশন মেনশন করে তুলে ধরতাম। কিন্তু এখন যখন কাল ওই স্যান্ডো গেঞ্জির ব্যাপারটা বেরিয়ে গেছে, তখন কিন্তু ও বুঝতে পারছে নাও এবার সবাইকে রাতারাতি একটা পোস্ট দিয়ে দিই, কারণ আমি অনেক রাতেই ভিডিও দিই, আমার ভিডিওটা কালকে প্রায় 10টার সময় গেছে, ব্যাস ও রাত্রেবেলা মাথা খাটিয়েছে, চলো একটা কমিউনিটি পোস্ট, সকাল সকাল কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, নাহলে আমার কেলোর কীর্তি দিল্লিতে থাকাটাও আমার মুশকিল হয়ে যাবে। কারণ বসিরহাটেও এই সমস্ত ব্যাপারের জন্য আমি থাকতে পারিনি, বসিরহাটে ফ্ল্যাটে থাকতে পারিনি, প্রথম ফ্ল্যাট চেঞ্জ করতে হয়েছে, দ্বিতীয় ফ্ল্যাট চেঞ্জ করতে হয়েছে। এবার এইখানেও যদি ফ্ল্যাটে আমার ধরা পড়ে যায়, অলরেডি তো মানে কি বলবো, আমাকে তো এমনি মানে কি বলবো, ওর দর্শকরা এসে লিখে যাচ্ছে ওর ওইখানটায় অমুক জায়গায় তমুক জায়গায়, যাই হোক ওই কমেন্ট বক্সে তোমরা দেখতেই পাবে। আমি কারোর অ্যাড্রেস রিভিল করতে চাই না, অলরেডি ওর অ্যাড্রেস কিন্তু ওর মার রিভিল করে দিয়েছে, তাই হয়তো এই দিল্লির ফ্ল্যাটও ও ছাড়তে খুব তাড়াতাড়ি বাধ্য হবে, এটাও তোমাদেরকে বলে দিলাম, খুব তাড়াতাড়ি ছাড়তে বাধ্য হবে। কারণ আমার কমেন্ট বক্সে প্রায় 2-3 জন, মানে একদিনের ভিডিওতে না, বিভিন্ন ভিডিওতে কিন্তু দেখতে পাবে তোমরা, সমস্ত কমেন্ট ওপেন আছে, দেখতে পাবে, ওর অ্যাড্রেস কিন্তু রিভিল করে দিয়ে গেছে। আমি তাই বলবো যে অন্তত আমার কমেন্ট বক্সে এভাবে অ্যাড্রেস রিভিল করো না, আমি কারোর অ্যাড্রেস রিভিল করতে চাই না। দেখে লিখেছো দেখেছি, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু ও এগুলো বুঝতে পারছে যে আমার অ্যাড্রেস রিভিল হয়ে যাচ্ছে এবং ফ্ল্যাটে কে থাকছে না থাকছে মানুষ বুঝতে পেরে যাচ্ছে, এবং খুব শিগগিরই কিন্তু ওই জন্য ওকে দিল্লির ফ্ল্যাটের পাত্তারি কিন্তু গুটোতে হবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং কালকের কিছু ভিডিওর কিছু কথা, মানে কাল পরশুর ভিডিওর কিছু কথা থেকেও কিন্তু বোঝা গেছে, কারণ মানে কিছু কিছু হিন্টস কিন্তু ও দিয়ে রেখেছে, যেমন ওর সোনাই কাকা আর কাছে পার্সেল চলে গেছে ওইখানে, ও থাকছে এইখানে, পার্সেল চলে যাচ্ছে ওইখানে, আবার কুরিয়ারের মাধ্যমে আনবে, দেখো না তারপরের গল্প আসবে যে কুরিয়ারের মাধ্যমে আসছে না, মানে এই ধরনের গল্প হতে হতে কিন্তু ও দিল্লির পাত্তারি গোটাবে। এইটা কিন্তু তোমাদেরকে বলে রাখলাম, আজ না হোক এক মাস পর, বেশি দিন এখানে ও লাস্টিং করবে না। ঠিক যেমন বসিরহাটের ফ্ল্যাট দুটোতে যখন ছিল, আমি কিন্তু বলেছিলাম যে খুব তাড়াতাড়ি এই ফ্ল্যাট দুটোই ও ছেড়ে দেবে, ঠিক তাই হয়েছিল, এটাতেও তাই বলছি। হ্যাঁ, অনেকে বলবে কেন ওর পিছনে লেগেছো, না ভাই আমি ভিডিওতে দেখেছি, আমি ভিডিওতে দেখতে পাচ্ছি সেটা তো জিজ্ঞেস করছি, আমি ভিডিওর মানে বাইরের কোনো কথা বলছি না, তো ভিডিওতে দেখতে পাচ্ছি সেটা বলছি। এবার ওর ভিডিওর মানে কি বলবো ক্যামেরায় চলে আসছে, আমি কি করবো, আমি দেখতে পেলে তো বলবোই, তাই না? আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো বলবোই। তো ওকে সাবধানে ভিডিও করতে হবে, এবার ওকে সব দিক দেখে ভিডিও করতে হবে। ওই জন্যই আমি বলেছিলাম ট্রাইপড এনেছে, ওটা মজা না সাজা, ও কদিন পর বাদেই বুঝতে পারবে। হ্যাঁ, ওই ট্রাইপড কোথায় রাখা উচিত, ওর বাপের বাড়িতে যখন ও ভিডিও করবে এসে তখন ট্রাইপডে করলে ঠিক আছে, কিন্তু ওই ফ্ল্যাটে ওই ট্রাইপড নিয়ে ভিডিও করা ওর জন্য দুষ্কর হয়ে যাবে। যাই হোক চলো, আমি কমিউনিটি পোস্টটা কেন দিয়েছে তোমাদেরকে বললাম। এবার কমিউনিটি পোস্টে যা যা লিখেছে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ব্যাখ্যা দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে একমত হও, তোমরা লাইক করে দিও, ভিডিওটা হাইপ করে দিও, এবং যারা প্রথমবার শুনছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।